ওই
সবজি তরকারি ঘরের ভিতরে ঢুকিয়ে
এরকম কোনায় বসে আছে। ওই যে ওই যে ওই যে।
এই তো দেখছি তো।
দেখছি তো।
লাইটেই তোমার ভালো না।
ইস, কি সুন্দর চলছে রে।
Happy birthday to you. এটা চলে না।
নিভে গেছে। ওই বলতেছে হ্যাপি বার্থডে।
চল স্টার্ট করি।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
সব জ্বলে গেল কেন?
আবার সব কটা জ্বলবে।
ম্যাজিক মোমবাতি।
আবার জ্বলে উঠবে সব কটা।
থাক ওগুলো, থাক থাক, সব নিবাতে।
জ্বলে দিতে হবে।
আবার ফুদে।
না থাক এরকম। লিভে গেছে এই তিনটে।
এই যে এই- এই পাশের থেকে ফুদে এই কটা জ্বলুক।
বড় করে কাট, জ্বলবে না। বড় করে কাট।
হয় না তো।
কাটতেও দিছে পাও না।
হাত দিয়ে দাও না তুই।
ভগবানের ওখানে দে।
ঠাকুরের দে।
আমারটা দে, আমি দিয়েছি।
ডিমেরটা ভগবানের এনে দিয়া লাগে।
থাক, অনেক দিতে হবে না, নিচে দাও, ডিম না। ডিমের তো থাক, থাক দিতে হবে না।
দেবো না। ডিম হ্যাঁ, তাহলে থাক।
ডিম, ডিম।
ডিমেরটা দিতে নাই ঠাকুরের।
এই চুল চুল।
হুম, এইটা দাও।
এই দাঁতে কামড় দেয়।
এটা
এমন টান মারবো বেড়ে।
এইটা দে। আরে ঠোঁটে লাগানো বুড়ো মানুষের মতন।
কি করে নেব?
দুই হাতে লাগাইছি।
হে করুণাময় বিশ্ব পিতা, তোমার কাছে আমি কি জানাবো? আমাদের সন্তান তো কিছুই বোঝে না, তারা ক্ষুদ্র দিনহীন কাঙাল। পিতা, তোমার সন্তানকে তোমার মতন করে তুলো, সে যেন এই জগতে মানুষের মতন মানুষ হতে পারে, তোমার নাম তোমার সবকিছু সে যেন বজায় রাখতে পারে। আমরা যেন সেই রকম সন্তান এই পৃথিবীর বুকে গড়ে তুলতে পারি। পিতা, আমাদের যদি কোনো ভুল ত্রুটি অন্যায় অপরাধ করে থাকি, তুমি ক্ষমা করে তুমি আমাদের সন্তানদের মুখ ভবিষ্যৎ উজ্জ্বল এবং সফল করো, এই তোমার কাছে প্রার্থনা করি ঠাকুর, করুণাময় বিশ্ব পিতা।
মনীষা
হুম,
হ্যাঁ বল।
তোর মাসির প্রণাম কর তো ওটা।
আরে বর্ধমান।
মাসির একটু খাবে না।
তুই কালকে কি বার? শনিবার। কালকে কলেজে ফর্ম ফিল আপ করবি।
বাবা কপাল বাবা ওইদিকে গিয়ে উঠে গেছে।
কালকে শনিবার।
এই আসছি লোকজন অনেক, পরে কল করতেছে একটু।
আমার এটা রাখো তো।
মনীষা সব জানে কি করতে হবে।
বড় হয়েছে না এখন, যাবে না।
ওই হাতে না কেন
নাইছি।
বেলুন তো হারালাম না,
কাটে।
জ্বলে না কেন? কি?